নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, সমস্ত আমাদের এইখানেই আমাদের নিজস্ব কারখানাতেই তৈরি হয়।
ভীষণ সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কারখানা, তো কারখানা আমরা আস্তে আস্তে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলুন আমি সব দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এখন এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি।
ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি।
এখানে যত ফার্নিচার ম্যানুফ্যাকচারিং হচ্ছে তার ফিফটি পার্সেন্ট এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে ফোমগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু হাই ডেন্সিটি ফোম, নর্মাল ফোম না, হাই ডেন্সিটি ফোম ইউজ হচ্ছে যাতে আপনার লংজিভিটি অনেক বেড়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্লাস প্রতিটা প্রোডাক্ট যেহেতু আমাদের নিজের হাতে তৈরি, তার ওয়ারেন্টি বলুন গ্যারান্টি আমাদের প্রচুর, মানে অথেন্টিসিটিটা থাকছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি অথেন্টিসিটি।
একদম একদম, যেহেতু আমার নিজস্ব প্রোডাক্টটা, নিজস্ব যেমন একটা হেডবোর্ড তৈরি হচ্ছে, হেডবোর্ডে প্যাডিং হয়, প্যাডিং তৈরি হচ্ছে এটা, এটা সেগুনের খাটের উপরে আপনার হেডবোর্ড প্যাডিং তৈরি হচ্ছে, গ্রাউন্ড আপ থেকে এখানে হচ্ছে একদম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সোফারও এরকমই আপনারা নিজে?
ওকে, তো আমরা এখন চলে এসেছি উডেন সেগমেন্টে।
আচ্ছা আচ্ছা
এখানে বিশেষ করে পালিশিং এর কাজটা হচ্ছে, পালিশের কাজ হচ্ছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন একটা একটা আছে, এটা কোড়া হিসেবে আছে, এর উপরে আমাদের চার পাঁচটা লেয়ার বসবে।
হ্যাঁ হ্যাঁ, লোকে বলে কারখানা কারখানা, কিন্তু কারখানা দেখাতে পারে না।
না একদম না, কারণ আমাদের পুরো ব্যাপারটা অথেন্টিক অথেন্টিক আছে, সামনে হান্ড্রেড পার্সেন্ট সামনে আছে, যা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে পিউ পালিশ হচ্ছে সবগুলোতে, এবং সেটা চার পাঁচটা লেয়ারে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো পুরো প্র্যাকটিক্যাল কারখানা এটা, পুরো।
একদম একদম, যদি কেউ আসতে চায় ভিজিট করতে পারে, এনি টাইম ভিজিট করতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো হিডেন কিছু নেই।
আচ্ছা আচ্ছা, পুরো পুরো কাঠের ফার্নিচার পুরো কাস্টমাইজ আপনাদের দিয়ে বানানো যাবে।
হ্যাঁ একদম অবশ্যই।
আপনি আপনি ফার্নিচার ম্যানেজার, তাই তো?
ডিজাইন, হ্যাঁ আমি ফার্নিচারের প্রোডাকশনটা দেখি, প্রোডাকশনটা আমাদের
প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওখানে একটা খাট হচ্ছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো সিএনসি মেশিনে তৈরি না, কোনো রাউটার মেশিনে তৈরি, হ্যান্ডক্রাফটেড, মানে পুরো বাটালি দিয়ে খুঁটে কাজ করা একদম হাতে।
আচ্ছা, হাতে তৈরি এটা?
আমাদের যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু হাতে তৈরি, কোনো সিএনসি মেশিনে কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি আরো প্রোডাক্ট আপনাকে দেখাবো।
হ্যাঁ
এখন যেমন এটা আপনার পালিশিং এর জন্য প্রিপারেশন চলছে, পুরো পালিশিং হবে, ঠিক আছে, পুরোটা হাতের কাজে তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই খাটটা একটু দেখবেন, এই খাটটা হচ্ছে আমার এই যে কাজগুলো দেখছেন, এটা কিন্তু পুরো পিওর পিতল দিয়ে কাজ করা, পিওর পিতল যেটা খোদাই করে বসানো, পিতল দিয়ে কাজ করা।
হ্যাঁ, পিতল দিয়ে কাজ করা।
এবং যে কার্ভিং এর কাজগুলো আছে সেগুলো সব বাটালি ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখন রেডি হয়নি, রেডি প্রোডাক্ট নয়, কারখানায় যেহেতু এখন তৈরি হচ্ছে, এখন এর উপর পালিশ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এটা কার্ভিংগুলো সব হ্যান্ডক্রাফটেড এবং প্রতিটা কিন্তু পিতল খোদাই করে করে বসিয়ে বসিয়ে তৈরি করা একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর।
এর ফিনিশ প্রোডাক্ট দেখতে হলে আমাদের শোরুমে যাবেন, শোরুমে দেখতে পাবেন ফিনিশ।
এটা তো ভীষণ সুন্দর লাগছে আমার দেখতে, মানে পুরো একদম একটা ট্র্যাডিশনাল ব্যাপার চলে আসছে। এটা কিসের?
এটা কিন্তু আপনার টোটাল উডের ওপর আছে,
আচ্ছা,
আচ্ছা, কি মেহেন্দি উড?
টোটাল মেহেন্দি উডের ওপর আছে, টোটাল হেরিটেজ লুক, আপনার
হ্যাঁ, হেরিটেজ,
হ্যাঁ,
টোটাল ইয়েটাকে হেরিটেজ বানিয়ে দেবে।
হ্যাঁ, খুব সুন্দর খুব।
এবং তার সাথে আপনার টুল আছে, আপনার ড্রয়ারও আছে টোটাল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, মানে বোঝা যাচ্ছে না এগুলো হ্যান্ডমেড যে, কারণ এই যে গ্যাপগুলো আমি দেখতে পাচ্ছি যে মানে একটার সাথে একটা একদম সেম নয়, মানে হাতের কাজ যেহেতু, হ্যাঁ সেম হতো, বুঝতে পেরেছি একদম।
সিএনসি মেশিনের হলে আপনার এইটাও যা মাপ হবে এখানেও সেম মাপ হবে, এটা পুরোপুরি হ্যান্ডমেড, সেই জন্য মাপ আপনার দেখবেন ডিফারেন্স আছে। আপনি আমি ফেব্রিকের আপনাকে ক্যাটলগ দেখিয়ে দেবো, আপনি সেই ক্যাটলগ থেকে চুজ করবেন।
আচ্ছা, মানে যে কোনো কালার কাস্টমাইজ হয়ে যাবে, বাহ ভীষণ ভালো।
আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট যে কোনো কাস্টমাইজ হবে। এবং আপনার যদি মনে হয় আপনার সিটিং হাইট অ্যাডজাস্ট করতে চান, আপনি লেন্থ অ্যাডজাস্ট করতে চান, ইচ অ্যান্ড এভরিথিং কাস্টমাইজড হবে।
আচ্ছা
তখন একটা রিল্যাক্সিং এর জন্য এটা খুব ভালো জিনিস। আপনার টোটাল এটা দেখুন আপনার রকিং আছে, এবং আপনি পা তুলে আপনি বসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা,
টোটাল আপনি শুয়ে পড়ে আপনি টোটাল রিল্যাক্সে আপনি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যান্ডমেড ক্রাফটেড কাজ, টোটাল মিনার কাজ করা, প্রত্যেকটা জিনিস আপনার হ্যান্ড বাই হ্যান্ড আমাদের
ভীষণ সুন্দর মিনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিনার কাজ করা।
এক্সপার্ট যারা আছে কারিগর তারা করে মিনার কাজ করা, টোটালটাই টোটাল টোটালটাই মেটাল।
আচ্ছা, এটা কি কোনো মেটাল দেওয়া আছে এগুলোতে নাকি? মেটাল দেওয়া আছে, মিনার কাজ করা, খুব
এবার আমরা চলে এসেছি দেখো ডাইনিং, মানে অনেকগুলো কালেকশন রয়েছে ডাইনিং সেটের, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা আলাদা আলাদা।
প্রত্যেকটা আলাদা আলাদা আর ভীষণ সুন্দর,
আপনি আকাশমণি, সেগুন, সিপি সেগুন, মেহগিনি সব রকমের আপনার এখানে আপনি ফার্নিচার পাবেন। এবং বিশেষ করে ডাইনিং টেবিলের ক্ষেত্রে সিক্স সিটার, ফোর সিটার নানান রকম ডিজাইন একদম অর্ডার দিয়েও বানাতে পারেন।
কেউ চাইলে অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, পুরো এটা এটা পুরো ডাইনিং টেবিলের একটা আউটলেট রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু তাহলে ম্যারেজ কম্বো পাওয়া যাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন যারা এখনো মানে কেনাকাটা কমপ্লিট হয়নি, তাদের সামনে ম্যারেজ, তারা কিন্তু এখানে এসে নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে কিন্তু কিনতে পারে।
হ্যাঁ, বা যে কেউ ফার্নিচারের জন্য, বাড়ির ফার্নিচারের জন্য অবশ্যই কিনতে পারে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফার্নি কুইনে, তাই তো দিদি?
হ্যাঁ একদম, চলে আসুন। দেখুন এদের এত সুন্দর আউটলেট। আজকে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে মেন আউটলেট। হ্যাঁ, তাছাড়াও কিন্তু এদের ছ সাতটা আরো আউটলেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, ফার্নি কুইনের ছটা সাতটা আউটলেট রয়েছে।
হ্যাঁ একদম,
আচ্ছা, ফার্নি কুইন রয়েছে।
ফার্নি কুইন এটা আমাদের মেন ব্রাঞ্চ, ন হাজার স্কোয়ার ফুটের টোটাল ব্রাঞ্চ আছে। আপনারা দেখুন সব রকম প্রোডাক্ট আপনাদের এখানে আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পুরো কাঠের আছে, তাই তো?
পুরো সেগুন কাঠের আছে।
সেগুন কাঠের আছে। আচ্ছা, তো এক এক করে প্রোডাক্ট আপনারা দেখিয়ে দিন আমাদের ম্যামকে।
এগুলো আছে যেমন এক্সক্লুসিভ প্রোডাক্ট, এগুলো ইউনিক প্রোডাক্ট, এগুলো আপনি সব জায়গায় পাবেন না।
হ্যাঁ
এগুলো পুরো সেগুনের হ্যান্ডমেড কাজ আছে, টোটালটা হ্যান্ডমেড কাজ, টোটালটা
হ্যাঁ
হ্যান্ডমেড টোটালটা ভীষণ সুন্দর,
সেগুনের পার্সি থেকে শুরু করে টোটালটাই হাইড্রোলিক বেড আছে, টোটাল হ্যান্ড।
হ্যাঁ দাদা নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, তো ফার্নি কুইনের এটা মেইন মেইন ব্রাঞ্চ,
এটা মেন আউটলেট, আমাদের আরো সাতটা টোটাল ব্রাঞ্চ আছে, টোটাল ব্রাঞ্চ আছে।
ষাটটা ব্রাঞ্চ আছে আপনাদের? আচ্ছা, ছটা সাতটা ব্রাঞ্চ নিয়ে ফার্নি।
হ্যান্ডমেড, এগুলো ইউনিক প্রোডাক্ট, টোটালটা হ্যান্ডমেড, কোনো সিএনসি মেশিনে কাটিং নেই।
আচ্ছা, পুরোটা হ্যান্ডমেড, কোনো সিএনসি মেশিনের কাজ? আচ্ছা, পুরো হ্যান্ডমেড।
ভীষণ সুন্দর,
আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। মানে বোঝা যাচ্ছে না এগুলো হ্যান্ডমেড, যে কারণ এই যে গ্যাপগুলো আমি দেখতে পাচ্ছি যে মানে একটার সাথে একটা একদম সেম নয়, মানে হাতের কাজ যেহেতু, হ্যাঁ সেম হতো, বুঝতে পেরেছি একদম।
সিএনসি মেশিনের হলে আপনার এইটাও যা মাপ হবে এখানেও সেম মাপ হবে, এটা পুরোপুরি হ্যান্ডমেড, সেই জন্য মাপ আপনার দেখবেন ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা
ফিনিশিং গুলো ভীষণ সুন্দর, মানে
টোটালটাই আপনার পলিশ আছে, পিউ পলিশ, সব থেকে এক্সপেন্সিভ পলিশ। আমাদের এখানে কোনো গালা পলিশের কাজ হয় না,
আচ্ছা,
ভীষণ সুন্দর,
টোটালটাই পিউ পলিশের কাজ হয়, টোটালটাই আপনার সেগুনের, একদম সেগুনের।
পিউ পলিশ প্লাস সিপি সেগুন, সে সেগুন কাঠের।
আরেকটা আপনি দেখুন, এটাও আমার ইউনিক প্রোডাক্ট আছে, শিশু কাঠের উপর আছে মিনার কাজ করা, এটাও হ্যান্ডমেড ক্রাফটেড
আচ্ছা আচ্ছা
ভীষণ সুন্দর মিনার।
কাজ, টোটাল মিনার কাজ করা, প্রত্যেকটা জিনিস আপনার হ্যান্ড বাই হ্যান্ড আমাদের এক্সপার্ট যারা আছে কারিগর তারা করে মিনার কাজ করা, টোটালটাই টোটাল টোটালটাই মেটাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মিনার কাজ করা। আচ্ছা, এটা কি কোনো মেটাল দেওয়া আছে এগুলোতে নাকি? মেটাল দেওয়া আছে, মিনার কাজ করা, খুব সুন্দর, এক্সপেন্সিভ, মনে হচ্ছে রাজাদের কোনো খাটটাতে আমরা চলে এসেছি।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার পুরো টোটালি হাইড্রোলিক, কারণ কারণ এখন সবাই হাইড্রোলিক বেড চাই, সেজন্য টোটালটাই কিন্তু আপনার হাইড্রোলিক আছে।
পুরো হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, এগুলো পুরো হাইড্রোলিক, তাই তো? আর মিনার কাজ করা আছে।
হ্যাঁ, মিনার কাজ।
আচ্ছা, কাছে গেলে বোঝা যাবে যে কত সুন্দর কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত, তাই তো?
আপনি এর সাথে ঠিক আপনি ক্যাবিনেটও দেখতে পারেন, ক্যাবিনেটও আছে আপনার মিনার কাজ করা,
হ্যাঁ একদম ম্যাচ করা,
আচ্ছা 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 আচ্ছা,
একদম সেম ম্যাচ টু ম্যাচ।
ভীষণ সুন্দর মিনার কাজটা না, মানে এই মিনাটার জন্য না আরো জিনিসটাকে ভীষণ এক্সপেন্সিভ করে তুলেছে, আর মানে ভীষণ সুন্দর লাগছে দেখতে,
দেখতে সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এই খাটটা আপনারা এখন দেখতে পাবেন, অনেকের বাড়িতে আপনারা নেটেও দেখবেন এরকম ডিজাইনিং খাট পাওয়া যায়, কিন্তু যে খাটগুলো আপনি নেটে দেখেন সেগুলো কিন্তু এগুলো কাজ থাকে ফাইবারের কাজ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোনো ফাইবার নয়, এটা টোটাল রাবার উডের ওপর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল যে কাজটা দেখতে পাচ্ছেন টোটালটাই আপনার রাবার উডের আছে।
আচ্ছা
আচ্ছা দাদা, এটা ফাইবার দেখে তো মনে হচ্ছে।
না, এটা টোটালটাই কোনোটাই কোথাও ফাইবার নেই, টোটালটাই উডেন আছে, রাবার উড,
আচ্ছা তাই?
আচ্ছা, এটা কাঠ পুরো কোনো
এটা কাস্টমার যদি মানে জানতে চায় যে এটা,
টোটালটা কাঠ। আপনি যদি জানতে চান যে এটা কাঠ, আমি পিছন থেকে ড্রিল করে আপনাকে কাঠ দেখিয়ে দেবো, নাহলে পয়সা ফেরত।
আচ্ছা কি বলছেন, ড্রিল করে কাঠ দেখিয়ে দেবেন?
আচ্ছা,
ড্রিল করে কাঠ আমি দেখিয়ে দেবো।
পুরো কাঠের, খুব সুন্দর লাগছে, এক্সপেন্সিভ এক্সপেন্সিভ।
ওয়াও, এত সুন্দর দেখতে।
আর আপনাদের প্রত্যেকটা আউটলেটে এরকম মাল থাকবে তাই তো?
প্রত্যেকটা আউটলেটে এরকম প্রোডাক্ট পাবেন। এরকম আমার কাছে ছটা ভিন্ন ডিজাইন আছে, আপনার প্রত্যেকটা আউটলেটে একটা করে ডিজাইন আপনি দেখতে
আচ্ছা আচ্ছা
আমার তো মনে হচ্ছে,
পাবেন।
আচ্ছা আচ্ছা, নিচের কাজটা আমরা একটু দেখিয়ে দিই কেমন ডিজাইন আছে। হুম, আচ্ছা, আর আপনাদের নিজস্ব কারখানাও আছে তাই তো?
আমার তো এখন
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, সমস্ত আমাদের এইখানে আমাদের নিজস্ব কারখানাতেই তৈরি হয়।
ভীষণ সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কারখানা, তো কারখানা আমরা আস্তে আস্তে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রত্যেকটা বেড যা দেখছেন প্রত্যেকটা বেডে আপনার হাইড্রোলিক পাবেন।
আচ্ছা, হাইড্রোলিকও আছে?
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, হাইড্রোলিক দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা তাহলে আমরা কি করে বুঝবো যে এটা?
আচ্ছা, হাইড্রোলিক দেখিয়ে দেন।
দেখিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ও
Total full hundred percent hydraulic, total জায়গাটাই আপনার হাইড্রোলিক স্টোরেজের ওপর আছে এবং টোটালটা দেড়শো কেজি ওজন নিতে পারবে,
পুরো দেড়শো কেজি ওজন নিতে পারবে কি?
ওয়াও, বাহ,
দেড়শো কেজি ওজন নিতে পারবে।
দেড়শো কেজি ওজন প্লাস হাইড্রোলিকও রয়েছে, সত্যি কথা। আচ্ছা আচ্ছা, তার মানে ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল,
হ্যাঁ, আমাদের এখন সব জায়গাতে হাইড্রোলিক চলে, আমরা সব জায়গাতেই আপনার হাইড্রোলিকই দিই।
ভীষণ সুন্দর।
দেড়শো কেজি ওজন প্লাস নিতে পারবে।
দেড়শো কেজি ওজন নিতে পারবে।
আচ্ছা, তো আপনাদের আরও আরও প্রোডাক্ট আমরা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এই ডাইনিং সেটটার কেমন প্রাইস আছে? ভীষণ সুন্দর দেখতে।
এটাও আমার কাছে একটা ইউনিক ডাইনিং সেট আছে, আপনি দেখতে পারেন সিক্স সিটার রাউন্ড টেবিল।
হ্যাঁ, ভীষণ ইউনিক,
আপনি ভাবছেন একটা রাউন্ড টেবিল, আমি একটা ম্যাজিক দেখাই আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, ফোল্ডিংও করা যাবে।
এটা আপনার গুটিয়ে যাচ্ছে, ফোল্ডিং হয়ে যাবে।
ফোল্ডিং,
আপনার four seater cum six seater, আপনার যখন দরকার হবে তখন আপনি সিক্স সিটার হিসেবে ইউজ করতে পারবেন, পুরোটাকে ফোল্ডটাকে ওপেন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল আপনার মার্বেল আছে, মার্বেল আছে, এগুলো আছে আপনার মেটালিক চেয়ার আছে।
আচ্ছা, মার্বেল আছে। ও আচ্ছা, এই সাইডটা একটু ফোল্ডিং করে দেখান তো।
হ্যাঁ,
ভীষণ ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোল্ডিংও এরকম হবে।
হ্যাঁ, আর এই হ্যান্ডক্রাফটের এই যে এত সুন্দর সুন্দর থালা গ্লাসগুলো যদি কেউ নিতে চাও তাহলেও কিন্তু এগুলো নিতে পারো। ভীষণ সুন্দর, মানে এত সুন্দর একটা ডাইনিং সেটের উপর যদি এইগুলো থাকে তাহলে তো ভীষণ
টোটালি হ্যান্ডিক্রাফট আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা কেনে কিনতে পাওয়া যাবে তাই তো আপনাদের কাছে?
আরো সুন্দর করে তুলবে।
সব কিছু আলাদা কিনতে পারবেন আপনি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা
আচ্ছা দাদা, শোরুমটা দেখে তো মনে হচ্ছে অনেক বড়, মানে কতটা এরিয়া নিয়ে হবে?
আমাদের টোটাল ন হাজার স্কোয়ার ফিটের শোরুম আছে, আমাদের মেন শোরুম ন হাজার স্কোয়ার ফিটের শোরুম আছে।
আচ্ছা,
এটা তার মধ্যে এক একটা ছোট পার্ট, এতটাই বড়।
এতটা বড়, প্রচুর প্রোডাক্ট মানে দেখে
আপনারা দেখুন টোটাল আপনার সোফা আছে, বেড আছে, ডাইনিং টেবিল আছে।
আচ্ছা আচ্ছা
ভীষণ সুন্দর।
সোফা আপনারা দেখুন, সোফা আমাদের এখানে স্টার্ট আছে three one one set start আছে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে আপনার এখানে স্টার্ট আছে।
আচ্ছা, তো এটার দাম কেমন আছে? এটা এটা
এটা আপনার আছে ফিফটি ওয়ান থাউজেন্ড আপনার দাম আছে।
আচ্ছা, ফিফটি ওয়ান থাউজেন্ড।
আমাদের এখানে সবই আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আমার এখানে টোটাল আপনার কাঠের স্ট্রাকচারের ওপর আছে এবং এই টোটাল
আচ্ছা আচ্ছা
আচ্ছা
স্ট্রাকচারের ওপর থ্রি ইয়ার্স ফ্রি ওয়ারেন্টি আছে। থ্রি ইয়ার্সে কোনো কিছু হলে আপনার ফ্রি ওয়ারেন্টি, মাল আমরা তুলে আনবো, আপনাকে নতুন মাল আমি দিয়ে দেবো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রিপ্লেসমেন্ট হয়ে যাবে।
রিপ্লেসমেন্ট।
বাহ,
রিপ্লেসমেন্টও রয়েছে। আচ্ছা,
কোয়ালিটি নিয়ে মানে কোনো কথা হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, হ্যাঁ।
আমরা কোয়ালিটি এবং সার্ভিসটাকে সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আমাদের যে কোনো জিনিসের আপনার যে প্রোডাক্টের কোয়ালিটি, আপনারা ম্যানুফ্যাকচারিংয়ে যাবেন সেখানেও দেখতে পাবেন। আমাদের যেটা বলি থার্টি ডেন্সিটির ফোম, স্লিপ ওয়েলের ফোম, আমরা সেইগুলোই দিই, সেইগুলোই থাকে। আমাদের কোয়ালিটি যা কিছু থাকে, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ থাকে না।
এখানে একটা রেড কালারের সোফা দেখতে পাচ্ছি, এটার দাম কত দা?
এটার দাম আছে আপনার ফিফটি সিক্স থাউজেন্ড।
আচ্ছা, এই সোফাটা না ভীষণ সুন্দর লাগছে। আমি যদি এই কালারটা মানে চেঞ্জ করে অন্য কোনো কালার নিতে চাই?
কালার আপনি যে কোনো চেঞ্জ হতে পারেন। আপনি আমি ফেব্রিকের আপনাকে ক্যাটলগ দেখিয়ে দেবো, আপনি সেই ক্যাটলগ থেকে চুজ করবেন।
আচ্ছা, মানে যে কোনো কালার কাস্টমাইজ হয়ে যাবে।
আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট, যে কোনো কাস্টমাইজ হবে।
বাহ, ভীষণ ভালো।
এবং আপনার যদি মনে হয় আপনার সিটিং হাইট অ্যাডজাস্ট করতে চান, আপনি লেন্থ অ্যাডজাস্ট করতে চান, ইচ অ্যান্ড এভরিথিং কাস্টমাইজড হবে।
আচ্ছা, তাহলে তো কোনো কথাই নেই।
খুব
আপনার বাড়িতে যদি গিয়ে মাপ নিয়ে আসতে হয়
আচ্ছা, সাইজ যদি আমি হ্যাঁ বাড়ির মাপে যদি করতে চাই সেটাও পসিবল?
সেটাও হবে। আমরা বাড়িতে গিয়ে আপনার মাপ নিয়ে আসবো এবং সেটা ফ্রি অফ কস্টে আপনার বাড়িতে যাবো, মেজারমেন্ট নিয়ে এসে আমরা বানিয়ে দেবো।
ওকে, বাহ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে সোফাটা, সত্যি কথা, প্রিমিয়াম পুরো দাদা। আর ফার্নি কুইনের আপনাদের কোয়ালিটি প্রোডাক্ট দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা।
কোয়ালিটি নিয়ে আমরা কখনো অ্যাডজাস্টমেন্ট করি না। আমরা কাস্টমারকেও বলি, কাস্টমার যদি বলে যে না আমার বিয়ে হচ্ছে না, আপনি এই জিনিসটা কমিয়ে দিন, আমরা কখনো করি না, কারণ তাতে আমাদের নাম খারাপ হওয়ার চান্স সব থেকে বেশি থাকে।
আচ্ছা।
কোয়ালিটি আমাদের সেম থাকবে, আপনি যত রকমের কাস্টমাইজেশন চান আমি সব রকম করে দেবো। দাম নিয়ে বা কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো কিছু করতে হবে না। এবং ইভেন আপনি যখন কোনো প্রোডাক্ট পারচেস করলেন, আপনার ডেলিভারি থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে সেটা আপনার দোতলায় উঠুক তিনতলায় উঠুক, আমরা মাল ডেলিভারি করে দেবো, আপনাকে কোনো হেডেক নিতে হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি আছে নাকি ফ্রি নেই?
Delivery charge total free, total free.
Total free delivery charge?
Delivery charge, fittings, আপনার থ্রি ওয়ান ওয়ান সেট নিন, আপনার যদি আটতলাতেও মাল ওঠে আমরা তুলে দেবো, আপনাকে কোনো হেডেক নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা গ্রিন কালারের রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা আমাদের খুবই ইয়ে প্রিমিয়াম সোফা আছে, যেটা আপনার প্রচন্ড সেল হয়। এটা আপনার স্টার্টিং প্রাইস আছে থার্টি টু থাউজেন্ড থেকে, থ্রি ওয়ান ওয়ান সেট।
আচ্ছা, থার্টি টু থাউজেন্ড। হুম হুম।
এটা আমাদের যে ম্যারেজ কম্বো আছে, সেই ম্যারেজ কম্বোর সাথেও আমরা এই সোফাটাই আমরা দিই।
আচ্ছা, এখানে কিন্তু তাহলে ম্যারেজ কম্বো পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যারা এখনো মানে কেনাকাটা কমপ্লিট হয়নি, তাদের সামনে ম্যারেজ, তারা কিন্তু এখানে এসে নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে কিন্তু কিনতে পারে।
হ্যাঁ, বা যে কেউ ফার্নিচারের জন্য, বাড়ির ফার্নিচারের জন্য অবশ্যই কিনতে পারে।
হ্যাঁ,
অবশ্যই আমি উনি যখন বললেন ম্যারেজের জন্য, আমি বলি আমাদের এখানে একটা স্পেশাল ম্যারেজ কম্বো আছে, যেখানে শুধু আপনি ফার্নিচার পাবেন না, তার সাথে ইলেকট্রনিক্স প্রোডাক্টও আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা।
ফার্নিচারে আপনি টোটাল রুম সেট পাবেন, থ্রি সিটার সোফা পাবেন, বেড হাইড্রোলিক বেড পাবেন, three seater sofa, bed side table, wardrobe, dresser, plus আপনার electronics item fridge, thirty two inch L E D T V, আপনার একশো নব্বই লিটারের ফ্রিজ, মাইক্রোওয়েভ, ইন্ডাকশান, সমস্ত কিছু ওর ভেতরেই থাকছে, যেটার normal price two point five lakhs এবং আপনি এখান থেকে পারচেস করলে ওয়ান লাখ ফর্টি নাইন থাউজেন্ডে আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এত কমে আপনার ম্যারেজ কম্বো দিয়ে দেবেন?
টোটাল টোটাল আমি যা প্রোডাক্ট, টোটাল তেরোটা প্রোডাক্ট আছে, সেই সব প্রোডাক্ট আপনারা এখানে এলে দেখতে পাবেন।
আচ্ছা।
Thirteen products only one lakh forty nine thousand rupees.
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু মানে ফেব্রিকের পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু মানে একটা পিওর লেদারের ওপরে দেখুন কি সুন্দর, মানে ভীষণ সুন্দর এই সোফাটাও কিন্তু যারা ফেব্রিকের পছন্দ করে না তারা কিন্তু নিতেই পারেন, ভীষণ সুন্দর।
Pure leather। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম।
এবং শুধু ফেব্রিকে নয়, আপনার পিউ লেদারের ক্ষেত্রেও কিন্তু সব রকম কাস্টমাইজড হবে,
আচ্ছা, এই লেদারের ক্ষেত্রেও কাস্টমাইজ হয়?
সব রকম কাস্টমাইজড হবে।
এটা এটা কেউ চাইলে ছোটো সাইজ বানাতে পারবে, বড়ও বানাতে পারবে ইচ্ছা করলে।
আমার এখানে আপনি দেখছেন যদি এই সোফাটা আপনার ধরুন পছন্দ হলো, কিন্তু এটা আপনার এই ফেব্রিকে আপনার চাই, সেটাও আমরা করে দেবো।
আচ্ছা, এই ফেব্রিকে আপনি করে দিতে পারবেন এই সোফাটা। আচ্ছা আচ্ছা, বিশাল কাস্টমাইজ তো বিরাট ব্যাপার।
টোটাল কাস্টমাইজ,
আর আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং ইউনিটে।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আপনি ওখানে গিয়েও দেখতে পারবেন টোটাল জিনিস আমরা যা বলছি, যা মেটেরিয়াল বলছি, সেই মেটেরিয়াল ইউজ হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আর আপনাদের টোটাল কটা, ছটা সাতটা আউটলেট আছে?
টোটাল সেভেন আউটলেট আছে আমাদের।
সেভেন আউটলেট আছে, তার মানে তো আরও অনেক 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 ফার্নিচার আছে, তাই তো?
আমাদের যদি বা অনেক আমাদের যেটা নিম্নতম ইয়ে আছে স্কোয়ার ফিট, সেটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিটের শোরুম আছে, ওটা হচ্ছে মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
এটা সব থেকে বড় নাইন থাউজেন্ড স্কোয়ার ফিটের, এটা যেহেতু মেন ব্রাঞ্চ।
মেইন ব্রাঞ্চ। আচ্ছা
অনেকে তো মানে নিজেদের রুমটাকে সাজানোর জন্য টোটাল পুরো রুম সেট এরকম চায়, তো সেটাও কি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন না, এখানে আপনার বেড আছে,
আচ্ছা,
আচ্ছা,
বেড দিচ্ছি, তার সাথে এখানে ফোর ডোর ওয়ার্ড্রব আছে, Total four door wardrobe আছে, ঠিক আছে, টোটাল ফোর ডোর ওয়ার্ড্রব আছে, প্লাস আপনার ড্রেসার আছে।
Four door wardrobe. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা একটু কাস্টমাইজও করা যাবে না আর কি?
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে কাস্টমাইজ সমস্ত রকম কিছু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজও করা যাবে। কেউ ইচ্ছে চাইলে আরও বেশি থাক করতে পারবে, তাকমাক করতে পারবে, হ্যাঙ্গার করতে পারবে।
থাক করতে পারেন, কেউ যদি থ্রি ডোর চাই, ফাইভ ডোর চাই, সব রকম কাস্টমাইজেশন হবে।
ও ফাইভ ডোর চাই সব রকম, বা ছোটো বানাতে চাইলে টু ডোর চাই,
ছোটো বানাতে চাইলে হবে, হাইট বাড়াতে চাইলে হবে, যে কোনো রকম কাস্টমাইজেশন আমাদের এখানে হবে।
হাইট বাড়াতে চাইলেও হবে, সব রকম আর কি, সত্যি। আর এখানে একটা কি আছে, বেডসাইড টেবিল, তাই তো?
বেড সাইড টেবিল আছে, দুটো ড্রয়ার আছে, এখানে আপনার ড্রেসার আছে, দেখুন তিনটে ড্রয়ার প্লাস মিনি স্টোরেজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, ড্রেসিং টেবিল আছে এটা একটা।
এবং এই যে বেডটাও আপনি দেখছেন, বেডটাও আপনার টোটালি হাইড্রোলিক বেড আছে, টোটাল হাইড্রোলিক বেড আছে।
হুম। আচ্ছা, এই বেডটা পুরো হাইড্রোলিক আছে। আচ্ছা, হাইড্রোলিকটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, হাইড্রোলিক টোটাল প্রচণ্ড ইজি, প্রচণ্ড ইজি।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই ভাবেন যে হাইড্রোলিক আপনার নামাতে কষ্ট হয়ে যাবে, খুবই ইজি আপনার হাইড্রোলিক আরামসে আরামসে আরামসে।
হ্যাঁ, মোটামুটি দেড়শো থেকে একশো ষাট কেজি ওজন নিতে পারবে হাইড্রোলিকে।
টোটাল যেটা আছে আপনার দেড়শো কেজির হাইড্রোলিক লাগানো আছে, আপনি দেখতে পাচ্ছেন উপরে ম্যাট্রেস আছে, এই ম্যাট্রেসের ওজনও অনেক বেশি, কিন্তু তাতেও কোনো আমার প্রবলেম হচ্ছে না ওঠানো নামানো করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, কেউ এই প্যাকেজটা নিতে পারবে তাহলে একদম।
একদম।
আচ্ছা দাদা, এটা তো ভীষণ সুন্দর লাগছে, এটা কিসের উপর আছে? তা
এটা আমাদের আছে ইঞ্জিনিয়ার উডের ওপর, এটা আপনার মডার্ন ফার্নিচার যেগুলো ইঞ্জিনিয়ার উডের উপর হয় সেখানে।
আচ্ছা, বাহ,
এটার আপনি কিং সাইজ কুইন সাইজ দুটোই পাবেন। আপনার যদি মনে হয় কুইন সাইজ নেবেন, আপনি কুইন সাইজও পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ আবার কুইন সাইজ, তাই তো?
হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর।
সিম্পলের মধ্যে বেশ সুন্দর।
আর এটা ইঞ্জিনিয়ারিং উডের আছে, তাই তো?
ইঞ্জিনিয়ার উডের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার দেখুন, যেটা বলছি আপনার ইঞ্জিনিয়ার উডের ওপর এমডিএফ পিউ কম্বিনেশনে। অনেকেই আপনারা মডার্ন ফার্নিচার চান, অনেকে আপনার গদি দেওয়া চায়, পিছনে আপনার গদি আছে কুশন, আপনার হেলান দিয়ে বসলে সুবিধা হয়, অনেকেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
চান, সেই রকম আপনি জিনিস পাবেন। এগুলো কোয়ালিটি প্রোডাক্ট আছে। আপনি চাইলে দশ বছর পর, পনেরো বছর পর আপনার যদি মনে হয় যেটাকে আপনি আবার পালিশ করবেন, আবার পালিশ করতে পারবেন, নতুন প্রোডাক্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, এটা খুব আরামদায়ক, তাই তো?
হ্যাঁ, গদি আছে ভালো।
গদি আছে এখানটায়।
এটাও আপনার এমডিএফ পিউ এর ওপর আছে।
আচ্ছা,
এটাতে শুধু আপনি যেটা বললাম, অনেকে গদি চান, অনেকে গদি চান না ব্যাক রেস্টে, এটা দেখুন, এটাতে আপনার ব্যাকরেস্টে গদি নেই, কিন্তু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যার যেমন পছন্দ।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনটা আপনার দেখুন খুব মডার্ন ডিজাইন আছে। এটাও আপনার এমডিএফ পিউ কম্বিনেশনে আছে। এর সাথে আপনি matching two door three door wardrobe, bedside table, dresser সমস্ত কিছুই পাবেন।
পে হ্যাঁ
এবং যেটা আমি বললাম যে আপনি ইন ফিউচার পনেরো বছর কুড়ি বছর পর আবার আপনি যখন পলিশ করবেন, এটা একদম নতুন প্রোডাক্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খাটগুলো নিলে আবার এই ম্যাট্রেসগুলো ফ্রিও আছে?
ম্যাট্রেস ফ্রি আছে, চার ইঞ্চি অর্থ ম্যাট্রেস আমাদের ফ্রি আছে।
আচ্ছা, এই আচ্ছা, প্রত্যেকটা খাটের সাথে এই এত সুন্দর ম্যাট্রেস ফ্রি আছে, বাহ বাহ,
ডাইনিং, আমার সোফা সেকশন তো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা চলে এসেছি দেখো ডাইনিং, মানে অনেকগুলো কালেকশন রয়েছে ডাইনিং সেটের, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা আলাদা আলাদা।
প্রত্যেকটা আলাদা আলাদা আর ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা ইউনিক লাগছে আমার কাছে, প্রত্যেকটা ইউনিক লাগছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা এগুলোর প্রাইস কেমন আছে?
প্রাইস আপনার এখানে four seater dining table start আছে উনিশ হাজার টাকা থেকে। ফোর সিটার ডাইনিং টেবিল, এই যে আপনি দেখিয়ে দিতে পারি,
এত সুন্দর সুন্দর ডাইনিং সেট এত কম।
হ্যাঁ
এই যে ডাইনিং সেটটা আছে আপনার total glass top, metal body, metal বডির চেয়ার আছে আপনার।
হ্যাঁ
টোটালটাই দেখুন মডার্ন লুকের ওপর আছে এই সেটটা।
হ্যাঁ
এগুলোও আপনার মডার্ন সেটের ওপর আছে, কিন্তু অনেকে চান মডার্ন লুক কিন্তু আপনার ট্র্যাডিশনাল উড প্যাটার্নে। এটা আপনার উডেন
হ্যাঁ,
বাহ, হ্যাঁ।
আছে, টোটালটাই উডেন, উডেন প্যাটার্নের ওপর এটা মডার্ন সেকশনের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি মার্বেল টপের ওপরও দেখতে পারেন, মার্বেল টপ আছে।
মার্বেল টপ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ভ্যারাইটিস রকমের আপনার চেয়ার আছে। আপনার চেয়ার যে যেটা আপনার পছন্দ, যেরকম ভাবে আপনি কম্বিনেশন চান আপনি করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ডাইনিং সেটটা কিন্তু ভীষণ ইউনিক লাগছে আমার, মানে আর কি কিছু এরকম ইউনিক ডাইনিং সেট দেখতে পারি?
হ্যাঁ আসুন না, আমি ইউনিট আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
আপনার মডার্ন লুকের ওপর সব রকম, অনেকে গ্লাস টপ চান, মার্বেল টপ চান, তা মার্বেলের ওপর গ্লাস টপ,
আচ্ছা,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম লাগছে, খুব সুন্দর,
দুটোরই কম্বিনেশন, মার্বেলও আছে আপনার গ্লাসও আছে। আর একটা আমি আপনাকে দেখাচ্ছি, টোটাল প্রিমিয়াম আপনার মানে বেডরুম ডাইনিং রুমকে একটা আলাদা লুক দেবে।
হুম, এটা কিসের উপর আছে দাদা?
আলাদা লুক দিচ্ছে।
এটা উডেন ফ্রেম আছে, উপরে মার্বেল আছে, তার উপর গ্লাস আছে।
আচ্ছা, উডেন, আচ্ছা আচ্ছা
আপনার কোনো কিছুতেই কোনো খামতি হবে না, যে কোনো রকম কোনো কোয়ালিটিতে আপনি সব রকম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা আমি আপনাকে দেখাচ্ছি ইউনিক ডাইনিং টেবিল।
হুম হুম হুম, সিরামিক,
এটা আপনার টপ আছে সেরামিকের ওপর। সেরামিক মানে হচ্ছে ফায়ার প্রুফ, আপনি এখানে আগুন জ্বালিয়ে দিলেও কোনো কিছু হবে না, টোটাল ফায়ার প্রুফ সেরামিক।
আগুন জ্বালিয়ে দিলেও কিচ্ছু হবে না? আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ, সাথে চেয়ারগুলো রয়েছে।
সাথে চেয়ারগুলো রয়েছে, চেয়ার আপনি যে কোনো রকম কম্বিনেশন আপনি করতে পারেন।
এটাও একটা কিন্তু পুরো একদম সেট রয়েছে। তো দাদা এটা তো কাঠের মতো লাগছে, এটা কি কাঠের?
না, এটা একদমই কাঠের নয়, এটা কাঠের জাস্ট লুক দেওয়া হয়েছে।
আচ্ছা,
আচ্ছা
এটাও আপনার আছে এমডিএফ ইঞ্জিনিয়ার উডের উপর আছে।
আচ্ছা
এটাও আপনার টোটাল রুম সেট আপনি দেখুন,
কেউ বুঝতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, উডেন লুক আছে, আচ্ছা।
টোটালটাই আপনার উডেন লুক আছে,
বাহ, ভেতরটাও মানে ভেতরে
আর এগুলো পুরো কাস্টমাইজ হয়ে যাবে।
টোটাল কাস্টমাইজড হবে। এটাও আপনার এমডিএফ এর উপর আছে, বেড আপনার আছে, হাইড্রোলিক আছে টোটাল।
আচ্ছা,
প্লাস আপনি এখানে যেখানে দেখছেন পুরো গদি দেওয়া, আপনি পিছনটা টোটালি কুশন পাচ্ছেন, টু ডোর ওয়ার্ড্রপ পাচ্ছেন এবং আপনি ড্রেসার পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ড্রেসারটাও দেখুন একটু ইউনিক টাইপের ড্রেসার আছে।
হুম হুম হুম,
আপনার স্টোরেজ অনেক আছে, স্টোরেজ প্রচুর।
হ্যাঁ, স্টোরেজ করা যাবে। আচ্ছা, হুম।
এবার আমি আপনাকে একটা কিছু ইউনিক ড্রেসিং টেবিল দেখাই। তিন রকমের আমি আপনাকে ড্রেসিং টেবিল দেখাবো।
আচ্ছা, আরো আছে।
হ্যাঁ, তিন রকম মেটেরিয়ালের আলাদা আলাদা এবং আলাদা আলাদা ডিজাইনের আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
আর তিন রকমের ড্রেসিং টেবিল। আচ্ছা।
এটা আপনার আছে এমডিএফ পিউ এর ওপর, এটা টোটাল আপনার এমডিএফ পিউ এর ওপর হবে, স্টোরেজ প্রচুর আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার আপনাকে একটা দেখাচ্ছি ইঞ্জিনিয়ার উডের ওপর, ইঞ্জিনিয়ার উডের ওপর আছে।
হ্যাঁ। ইঞ্জিনিয়ারিং উডের এটা। আচ্ছা।
এবং আরেকটা দেখুন আপনার আছে উডেন টোটাল,
হ্যাঁ। উডেন।
এটা তো ভীষণ সুন্দর লাগছে আমার দেখতে, মানে পুরো একদম একটা ট্র্যাডিশনাল ব্যাপার চলে আসছে। এটা কিসের?
এটা কিন্তু আপনার টোটাল উডের ওপর আছে,
আচ্ছা,
আচ্ছা, কি মেরেন্ডি উড।
টোটাল মেরেন্ডি উডের ওপর আছে, টোটাল হেরিটেজ লুক, আপনার
হ্যাঁ, হেরিটেজ।
হ্যাঁ,
টোটাল ইয়েটাকে হেরিটেজ বানিয়ে দেবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব।
এবং তার সাথে আপনার টুল আছে, আপনার ড্রয়ারও আছে টোটাল,
আচ্ছা। আচ্ছা, যে কেউ বসলে এটা খুব সুন্দর মানাবে কিন্তু।
আচ্ছা।
খুব সুন্দর।
এতক্ষণ কিন্তু আমরা মডার্ন সেকশন দেখলাম, এবার কিন্তু আমরা দেখবো একদম ট্র্যাডিশনাল উডেন খাট। দেখুন কি সুন্দর সিম্পলের মধ্যে খাটটা, একদম খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, আরো তো এই কাঠের।
হ্যাঁ, কাঠের অনেক রকম ডিজাইন আছে।
আচ্ছা,
এটা আপনার যেমন আছে সিপি সেগুনের ওপর, সিপি সেগুন আপনি সেম ডিজাইনের, আপনি যদি এটা আকাশমণির চান আকাশমণির হবে, যদি সেগুন চান সেগুনের হবে।
সিপি সেগুন। আচ্ছা।
এবং সমস্ত খাটই আপনার উইথ হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, বাজেট অনুযায়ী তার কাঠ কাঠ চেঞ্জ চেঞ্জ করতে পারে।
বাজেট অনুযায়ী আপনি কাঠ চুজ করতে পারেন, কাঠ চুজ করে ইয়ে চেঞ্জ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ফার্নিকুইনে কিন্তু ডিজাইনের কমতি নেই। দেখুন কত ডিজাইন উডেন খাটের, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আর ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সব এই উডেন খাটগুলো কি হাইড্রোলিক রয়েছে?
আচ্ছা আচ্ছা।
একটু দেখিয়ে দেবে একটা?
হ্যাঁ, সমস্ত খাট হাইড্রোলিক দেখাচ্ছি আপনার, দেখুন total hydraulic,
Total hydraulic. আচ্ছা, wooden খাট কিন্তু হাইড্রোলিকের খাট, তাই তো?
full hydraulic, total total hydraulic.
ভীষণ
মোটামুটি দেড়শো কেজি চেপে যাবে কোনো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
এত এত কালেকশন দেখতে হলে এদের কিন্তু অনেক আউটলেট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, কোথায় কোথায় আউটলেট রয়েছে আর এই কৃষ্ণনগর ছাড়া?
আমাদের এখানে আছে কৃষ্ণনগরের দুটো আউটলেট আছে, এছাড়া আছে আপনার করিমপুর আছে, আপনার বর্ধমান আছে, বহরমপুর আছে, রানাঘাট আছে, কাঁচরাপাড়া আছে, রিষড়া আছে, বারাসাত আছে। এই এতগুলো জায়গায় আপনার আমাদের শোরুম আছে।
এতগুলো আউটলেট রয়েছে।
শুনলেন তো, মানে যারা যাদের যেখানে সুবিধা তারা কিন্তু সেখানে ভিজিট করে কিনতে পারেন।
হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা।
কিন্তু অনেকেই চায় যারা কিন্তু মানে উডেন ছাড়া একদমই পছন্দ করে না, মানে তাদের জন্য কিন্তু এই কালেকশনের থেকে বেস্ট আমার মনে হয় না আর হয় কিছু।
হ্যাঁ। হ্যাঁ।
জাস্ট একটু সবগুলো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর, প্রচুর ভ্যারাইটি রয়েছে স্পেশালি।
হ্যাঁ।
আপনি যে কোনো রকমের কাঠের চান, আপনি আকাশমণি, সেগুন, সিপি সেগুন, মেহগিনি, সব রকমের আপনার এখানে আপনি ফার্নিচার পাবেন। এবং বিশেষ করে ডাইনিং টেবিলের ক্ষেত্রে সিক্স সিটার, ফোর সিটার, নানান রকম ডিজাইন একদম অর্ডার দিয়েও বানাতে পারেন।
কেউ চাইলে অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, পুরো এটা এটা পুরো ডাইনিং টেবিলের একটা আউটলেট রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই এই
পুরো।
আর দেখুন এখন এত সুন্দর একটা ডাইনিং সেট হ্যান্ডমেড দেখিয়ে দিচ্ছি, জাস্ট ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু মানে হাতে তৈরি। জাস্ট ডিজাইনগুলো দেখুন, অসাধারণ ডিজাইন প্রত্যেকটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
টোটাল সেটটাই আছে আপনার, টোটালটাই হ্যান্ডমেড সেগুনের ওপর কাজ আছে।
আচ্ছা।
আপনি সেগুনের একটা সিক্স সিটার টেবিল পাবেন এবং নানান ডিজাইনের সিক্স সিটার, আপনার সিক্স সিটার আপনার ছটা যে চেয়ার থাকবে সেগুলো আপনার সেগুনের হবে এবং সমান আপনার ডিজাইন, সুন্দর ডিজাইনের।
হ্যাঁ। সিক্স সিটার টেবিল পাওয়া যাবে। ডিজাইন ডিজাইনার। আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রবলেম হয় নিয়ে যাওয়ার পর, কোনো ওয়ারেন্টি কিছু আছে কি?
হ্যাঁ, ওয়ারেন্টি তো আমাদের আছে। টোটাল সমস্ত উডেন প্রোডাক্টে আমাদের ফাইভ ইয়ার্স ফ্রি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, বাহ,
আপনার প্রোডাক্ট নিয়ে গেলে আপনার টোটাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্সের।
আচ্ছা আচ্ছা।
প্লাস আপনার লাইফ টাইম ধরেই যে কোনো রকমের সার্ভিস আমার এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। আপনি জাস্ট একটা ফোন কলে আপনি সমস্ত রকম সার্ভিস আপনার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
শুনলেনই তো যে এখানে কিন্তু এত এত ফার্নিচার এত সুন্দর ডিজাইনের রয়েছে, আর তার উপর যেটা স্পেশালি রয়েছে সেটা কিন্তু ওয়ারেন্টি রয়েছে, পাঁচ বছরের ওয়ারেন্টি, মানে প্রত্যেকটা উডেন প্রোডাক্টের উপর কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি পাঁচ বছর।
তাই আর নিশ্চিন্তে আপনারা চলে আসুন ফার্নি কুইনে।
আচ্ছা,
তার জন্য যোগাযোগ করতে হবে দাদার সাথে।
হ্যাঁ তাই তো দাদা। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আপনাদের ফার্নি কুইনের?
হ্যাঁ হ্যাঁ, আপনি কন্ট্যাক্ট নাম্বার দেখে কোনো অসুবিধা হলে আপনারা চলে আসুন, ফোন করুন, যে কোনো রকমের সহায়তা আমাদের সাথে সবসময় আছে।
আচ্ছা আচ্ছা।
দাদা এইগুলো তো ভীষণ সুন্দর লাগছে, মানে এইগুলো কিরকম হবে একটু
এগুলো আপনার সিঙ্গেল সোফা আছে, রিক্লাইনার, আপনার ম্যানুয়াল আছে, রকিং রিক্লাইনার আছে এবং অটোমেটিক আপনার ইলেকট্রনিক রিক্লাইনারও আছে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি বসুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
কাজ কাজ করার পর যখন খুব উইক হয়ে বাড়ি ফেরেন, তখন একটা রিল্যাক্সিং এর জন্য এটা খুব ভালো জিনিস। আপনার টোটাল এটা দেখুন, আপনার রকিং আছে এবং আপনি পা তুলে আপনি বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা।
টোটাল আপনি শুয়ে পড়ে আপনি টোটাল রিল্যাক্সে আপনি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব সুন্দর, খুব সুন্দর।